আসসালামু আলাইকুম। আজকে আমার ইনকিউবেটর কিছু হাঁসের বাচ্চা ফুটতেছে। এই বাচ্চাগুলো মূলত আমার না, আমার একটা বন্ধুর। ও আমার ইনকিউবেটর ডিম ফোটাতে দিয়ে গেছে। কয়েকদিন আগে ইনকিউবেটরের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার ইনকিউবেটরে কিছু হাঁসের বাচ্চা আছে এবং সেগুলো ফুটবে কিছুদিন পর। কিছুদিন আগে একটা ভিডিওতে আমি এই কথা বলেছিলাম এবং আজকে আলহামদুলিল্লাহ সেই বাচ্চাগুলো ফুটে বের হচ্ছে। দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। বাচ্চাগুলো খুবই চঞ্চল এবং আমাকে ভয় পাচ্ছে। কিছু কিছু বাচ্চা অনেকক্ষণ আগে ফুটছে এবং কিছু কিছু বাচ্চা ফুটতেছে। আমি গতকালকে দেখেছিলাম যে ডিমগুলোতে মুখ নিয়েছে এবং অনেকক্ষণ দীর্ঘক্ষণ পরে বাচ্চাগুলো ফোটা শুরু করছে। যেহেতু এই ইনকিউবেটর হাঁসের বাচ্চা এর আগে ফোটানো হয়নি, যার কারণে একটু টেনশনে ছিলাম, কারণ হাঁসের ডিমের একটু আর্দ্রতা লাগে বেশি মুরগির ডিমের তুলনায়, যার কারণে একটু টেনশনে ছিলাম যে বাচ্চাগুলো মুখ নেওয়ার পরে ডিম থেকে বের হতে পারবে কিনা। আমি ডিমগুলো হ্যাচিং এ নামানোর পর কুসুম গরম পানি দিয়ে কুয়াশার ন্যায় স্প্রে করে দিয়েছিলাম ডিমগুলোর উপরে। তারপর ডিমগুলো মুখ নেওয়ার পর আমি ইনকিউবেটর আর খুলিনি, যাতে ডিমগুলো ফুটতে কোনো সমস্যা না হয়। আজকে আমি ইনকিউবেটরের বাইরে থেকে হাঁসের বাচ্চার চেঁচা আওয়াজ পাই। তারও কিছুক্ষণ পর আমি ইনকিউবেটর খুলে বাচ্চাগুলো দেখি এবং ডিমের খোসাগুলো সরিয়ে নেই, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখনো অনেক ডিম ফোটা বাকি আছে এবং অনেকগুলো ডিমে মুখ নিয়ে আছে। তবে বাচ্চাগুলো মুরগির বাচ্চার তুলনায় অনেক চঞ্চল এবং ভয় পাচ্ছে আর ডাকাডাকি করতেছে তুলনামূলক বেশি অনেক। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হয়তো খাকি ক্যাম্বেলের বাচ্চা। ডিমগুলোর সাইজও অনেক বড় বড় ছিল, যার কারণে বাচ্চাগুলো বড় বড় হয়েছে। আপনারা জানেন আমার আপাতত কোনো হাঁস নেই, যার কারণে আমি এক্সপেরিমেন্ট করার জন্য সুযোগ পাচ্ছিলাম না। আমার বন্ধুর কারণে এই সুযোগটা হলো, মানে ও ডিমগুলো দেওয়ার কারণে আমি বুঝতে পারলাম যে আমার ইনকিউবেটরে মুরগির ডিমের পাশাপাশি হাঁসের ডিমও ফোটানো যাবে ইনশাল্লাহ। মোট আঠাশ পিস ডিম দিয়ে গিয়েছিল, সেখান থেকে চোদ্দ পিস বাচ্চা কেবল ফুটছে, বাকিগুলো ফুটবে ইনশাল্লাহ। আর কিছুদিন পরে আমাদের টাইগার মুরগির বাচ্চা আবার ফুটবে, সেই ভিডিও আপনাদের আবার দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যারা টাইগার মুরগির ডিম অর্ডার করতেছেন তাদের ডিমগুলো দিতে একটু লেট হচ্ছে, তার কারণ হচ্ছে আমি নিজেও এখন বেশি বেশি ডিম বসাচ্ছি ইনকিউবেটরে, তাছাড়া অর্ডারও আগের তুলনায় একটু বেড়েছে, তাই এখন সব মিলিয়ে ডিম দিতে আমি হিমশিম খাচ্ছি এখন বর্তমানে। আপনারা জানেন আমি নতুন প্যারেন্টস তৈরি করতেছি, সেখানে এখনকার তুলনায় আরো বেশি প্যারেন্টস তৈরি করা হচ্ছে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন।
আর আমাদের ফার্মের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।